নমস্কার, আমি লিঙ্কন দত্ত, শিক্ষার্থী প্রতিনিধি, সংখ্যালঘু অধিকার আন্দোলন। আপনারা ইতিমধ্যে জেনেছেন বা জানেন, গত বিরানব্বই ঘন্টা যাবৎ আমাদের সংখ্যালঘু অধিকার আন্দোলনের শিক্ষার্থী প্রতিনিধি সুস্মিতা কর অনশনরত রয়েছেন এবং অনশনরতকালীন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে উপদেষ্টা মাহফুজ আলম স্যার আমাদের আট দফা বাস্তবায়নের লক্ষ্যে কিভাবে কাজ করা যায় সেই প্রসঙ্গে তিনি কথা বলেন এবং পূর্ণাঙ্গ সমর্থন করে থাকেন এবং আগামীতে কি করা যাবে এবং সে বিষয়ে তিনি আলোচনা করেন। অতঃপর অনশন ভাঙার পর আমরা আমাদের সংখ্যালঘু অধিকার আন্দোলনের পক্ষ থেকে একটি ফরওয়ার্ড দল ধর্ম বিষয়ক উপদেষ্টার সাথে আমরা বসি এবং কথা বলি আমাদের আট দফা বাস্তবায়নের লক্ষ্যে কি করা যায় এবং আগামীতে আমরা কি করব। সেই প্রসঙ্গে ধর্ম বিষয়ক উপদেষ্টা বলেন যে উপাসনালয় যে ব্যাপারগুলো আছে তিনি দেখবে এবং সংস্কৃতি পালি শিক্ষা বোর্ড এটাও বাস্তবায়নের লক্ষ্যে উনি কাজ করবে। তার সাথে তিনি এটাও বলেছেন, ধর্ম বিষয়ক উপদেষ্টা এটিও বলেছেন যে আমাদের আট দফা নিয়ে আগামীতে উনি একটি উপদেষ্টার সাথে এবং সকল উপদেষ্টার সাথে বসবেন এবং কিভাবে এগুলো এক এক করে বাস্তবায়ন করা যায় সেই প্রসঙ্গে তিনি একটি আশ্বাস প্রদান করে থাকেন। অতঃপর গতকালকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমাদের সংখ্যালঘু অধিকার আন্দোলনের একটি টিম একটি মিটিং এর আয়োজন করেন মাহফুজ স্যার, ঠিক আছে। কিন্তু সেখানেও মাহফুজ স্যার উপদেষ্টা তিনি একই কথা বলেন যে আমাদের আট দফা বাস্তবায়নের লক্ষ্যে কি করা যায় এবং কখন কোথায় কাজ করবেন সেই হিসেবে তিনি সম্মতি প্রকাশ করেন। এবং আমাদের সংখ্যালঘু সম্প্রদায় যেভাবে অত্যাচারিত এবং হামলার শিকার হয়েছেন তাদের পূর্ণ বাসন এবং মিথ্যা মামলা প্রত্যাহার করে তাদেরকে পূর্ণ বাসন তাদের ঠিক জায়গায় আনিয়ে এনে দেওয়া এ বিষয়ে তিনি কাজ করবেন, এরকম আমাদের সম্মতি প্রকাশ করেছেন। এবং আগামী রোববারের আগে যারা হামলার শিকার হয়েছে তাদের লিস্ট আমাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে উপদেষ্টা মাহফুজ আলম স্যার বলেছেন দেওয়ার জন্য এবং ভেরিফিকেশনের মাধ্যমে তাদেরকে পুনর্বাসনের যে ব্যবস্থা সরকারের পক্ষ থেকে করে দেওয়া হবে সেরকম আশ্বাস আমরা পাই। এবং তিনি এও বলেছেন যে সংখ্যালঘু অধিকার নিরাপত্তা বিষয়ক কমিশন যেটা আমরা চাচ্ছি বর্তমানে এবং আগামীতে চেয়ে যাব, এটাও বাস্তবায়নের করার জন্য ওনার পক্ষ থেকে যতটুকু দায়িত্ব নিয়ে উনি কাজ করবেন এবং আগামীতে অগ্রসর হবেন তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন। এবং এইভাবেও যদি সাংবিধানিক কোনো ত্রুটি থাকে অন্যথায় কিভাবে কাজ করা যায় ওই দিক নির্দেশনাগুলো উনি দেখবেন। তার সাথে এটাও বলেছেন যে বাকি আট দফা বাস্তবায়নের লক্ষ্যে কিভাবে কাজ করা যায় এবং পার্ট বাই পার্ট সে ভেবে দেখবেন এবং উপদেষ্টার সাথে বসে এটি একটি সাইকেলিং এর মাধ্যমে এটি কাজ করবেন এবং এরকম আশ্বাস আমরা উপদেষ্টা মাহফুজ আলম স্যারের কাছ থেকে পেয়ে থাকি এবং তিনি আমাদের এরকম একটি আস্থা দিয়ে থাকেন। তাই আপনাদের আমি একটি কথা বলবো যে যে আপনারা আমাদেরকে একটু সময় দেন, আমাদের প্রতি একটু বিশ্বাস এবং আস্থা রাখুন, দেখুন আমরা আমাদের সাফল্য অর্জন করতে পারি কিনা। এতদিন হয়ে গেল, এখনো পর্যন্ত আমরা যতটুকু এগোতে পেরেছি কোনো কেউই এতটুকু করতে পারেনি। প্রতিটা ভালো কাজের জন্য অনেক কিছু করতে হয়, অনেক যুদ্ধ করতে হয়, অনেক কিছু ত্যাগ করতে হয়, ত্যাগের স্বীকার করতে হয়। আমাদেরকে একটু সময় দেন। আপনাদের কাছে হাত জোড় করে আমি বললাম যে আমাদেরকে একটু সময় দেন, এর ফলাফল খুবই ভালো হতে যাচ্ছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এবং এতদিন যে দালাল চক্ররা আমাদের কাজে বাধা দিয়েছে, তাদেরকে আমি খারাপ দৃষ্টিতে দেখবো এরকম না, তাদেরকেও বলবো যে আসুন আমাদের সাথে একত্রে হয়ে হাতে হাত লাগিয়ে কাজ করুন, যেন আমাদের সংখ্যালঘু অধিকার আন্দোলনের যে আট দফা আছে সেটা আমরা পূর্ণাঙ্গ সামর্থ্য নিয়ে বাস্তবায়নের লক্ষ্যে আমরা যেন পৌঁছাতে পারি। এবং আমাদের সংখ্যালঘুর অধিকার আন্দোলনের শিক্ষার্থী প্রতিনিধিরা যারা যারা ইতিমধ্যেই আপনাদের আইডি কার্ড এবং ভোটার কার্ড এবং স্টুডেন্ট আইডি পাঠিয়েছেন এবং প্রত্যেক চৌষট্টি জেলায় যে কমিটির কথা আমরা বলেছি তারা ইতিমধ্যে পাঠায় দেওয়ার চেষ্টা করুন দ্রুততম, এবং আমাদেরকে কাজ করার জন্য সহযোগিতা প্রদান করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।